আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আমি ভালো আছি। তো আমি ঢাকা থেকে গ্রামে চলে যাচ্ছি। তখন কুমিল্লা নেমেছি, নেমে হোটেলটা আমার কাছে খুব ভালো লেগেছে, তাই একটু ভিডিও করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। বেসিনগুলো খুব সুন্দর, টয়লেটগুলো হাই কমেট। তো যেহেতু আমি হাই কমেটে বসি না, তারপরও তো যাই হোক, এখানকার পরিবেশটা অনেক সুন্দর। তো আমি হোটেলে আসলে কিছু খাই না, এক কাপ কফি খাই। তো এটা হলো ওয়াশরুম। এখন আমি বাইরের দিকে যাচ্ছি, আর সবাই একে একে পুরুষ ওয়াশরুম, নারী ওয়াশরুমের দিকে যাচ্ছে। তো আমি ইকোনো বাসে উঠলাম, আর ইকোনো বাসে থেকে এই হোটেলটা। তো চেয়ারগুলো আমি দেখাতে পারছি না, ওদের সাজানো, ওদের চেয়ার অনেক সুন্দর রাজকীয়। তো মানুষ আমার দিকে তাকিয়ে থাকে আমি ভিডিও করছি কিনা, তাই এখন আমার হাজব্যান্ডের সাথে দেখা, বলতেছে কি খাবে, তো আমি বললাম এক কাপ কফি খাবো এটুকুই। তো এখন আমরা বাইরে চলে যাচ্ছি। তো বাসগুলো পরিষ্কার করে, আর এদিকে ফুলের টবগুলো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখন যাচ্ছি আমরা কফি খেতে। তো এখানে এক কাপ কফি 40 টাকা। দেখুন আমরা যাচ্ছি।
এই মুহূর্তে কাপড় টাকা।
তোমার ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের কাছে যারা নোয়াখালী, লক্ষ্মীপুর, মানে নোয়াখালীর মধ্যে থেকে লক্ষ্মীপুর, রায়পুরে সব এলাকায় যাবেন তাদের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আর আমি আপনাদের সাথে কফি শেয়ার করব, যে এক কাপ কফি দিল সেটি আপনাদের সাথে শেয়ার করব।
ব্যাগে মোবাইলে ব্যস্ত আছে, ব্যাপার কি? তোমারটা তো মোবাইল দাও।
তো এই যে আমার কফি দেখা যাচ্ছে, আমি হিজাবের ভিতরে খাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।